মনে দ্বন্দ্ব থাকে যতক্ষণ না খুঁটি পুজো হয় যে পুজোটা হবে কি হবে না, কিন্তু একটা জায়গায় এন্ডোর্সমেন্ট হলো খুঁটি পুজোর মাধ্যমে, এটা স্থির হয়ে গেল যে পুজো এবারে হচ্ছে এবং খুব ধুমধাম করেই হচ্ছে। কারণ এই পুজো দেখুন, মায়ের পুজো, বিভিন্ন মানুষ অনেক রকম ব্যঙ্গাত্মক হৃদয় নিয়ে অনেকে বলে যে এখানে নাকি দুর্গা পুজো হয় না, সরস্বতী পুজো হয় না, কিন্তু বিভিন্ন পুজো, আমরা যারা বাংলার মানুষ আমরা সবসময় মায়ের আরাধনা করি এবং দুর্গা পুজো এমন একটি পুজো যেটা বিশ্বের মানচিত্রে একটা অন্যতম শ্রেষ্ঠ জায়গা এখন গৃহীত হয়েছে এবং নতুন পালক ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসেবে যে পালক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় আমরা পেয়েছি, তাতে প্রত্যেকটা পুজো কমিটি আপ্লুত এবং তারা নতুন করে কিছু করে দেখানোর চেষ্টা করছে শিল্পীদের মাধ্যমে, তাদের চিন্তা ভাবনাকে উপস্থাপনা করে, কখনো সেটা মূর্তির মধ্যে দিয়ে, কখনো সেটা মণ্ডপের মধ্যে দিয়ে। আর এই যে একটা হেলদি কন্টেস্ট যেটা সবসময় চলে থাকে, সেই জিনিসটা কিন্তু আরও একটা অন্য মাত্রা পেয়েছে। আপনারা নিশ্চিতভাবে আপনাদের পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের অনেক অনেক ভালোবাসা এবং বড়দের প্রণাম জানাচ্ছি। আপনাদের এই অঞ্চলের বিধায়ক বাবুল সুপ্রিয় মহাশয়, যিনি এর আগেও বলেছি, যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রিসভায় আছেন পশ্চিমবঙ্গ সরকারের এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অত্যন্ত স্নেহের পাত্র, তো সেই জন্য তারও সহযোগিতা আপনাদের বাড়তি একটা জায়গায় পৌঁছে দেবে। আমাদের পাশে দেবাশিস কুমার আছেন, যিনি পাশের বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং গুরুত্বপূর্ণ মেয়র পরিষদও বটে। তো সেই জায়গা থেকে আপনারা এত মানুষের সহযোগিতা আপনাদের এখানে এবং সর্বোপরি এই অঞ্চলের সকল মা ভাই বোনেরা, আবাল বৃদ্ধ বনিতা, তাদের সহযোগিতা নিয়ে আপনাদের পুজো দেখতে দেখতে 99তম বর্ষে পদার্পণ করল। অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে, বড়দের প্রণাম জানাচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং এই পুজো সুন্দর করে সকলকে নিয়ে আপনারা তৈরি করুন। আপনাদের মাননীয় গড়িয়াহাট থানার আধিকারিক আছেন অঞ্জন সেন, অঞ্জন সহ অন্যান্য আধিকারিকরা আছেন এখানে। সে ও আমার ভীষণ স্নেহের এবং আপনাদের শুধু এই সুযোগটা হাতছানি করছি না, আমি লাস্টে বলতাম, অজয়দা মনে করিয়ে দিচ্ছে।
ভবানীপুর নর্দার্ন পার্ক, ভবানীপুর একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে বিধায়িকা এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আতুর ঘর। সেই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে আমার ওয়ার্ডের, আমি আপ্লুত এটা নিয়ে, নর্দার্ন পার্ক, সেখানে প্রভু জগন্নাথদেব আসেন। খিদিরপুর সেবা সমিতির মন্দিরে জগন্নাথ প্রভুর মাসির বাড়িটা হয় নর্দার্ন পার্কে। আমরা সবাই থাকি, আপনাদের জন্য অপেক্ষায় থাকবো। আসুন, জগন্নাথ প্রভুর আশীর্বাদ নিয়ে যান। যারা দীঘা যেতে পারেননি তাদেরকে বলবো, বা যারা প্ল্যান করছেন যাবেন, আমাদের সেখানে 7 দিন থাকবে, 4 তারিখ পর্যন্ত জগন্নাথ প্রভু থাকবেন। আপনাদের বিধায়কও যাবেন, অজয়দারা যাবেন, ইরফানরা যাবে, রেবাদারা যাবে, সবাই যাবে। আপনারাও আসুন, সকলকে নিয়ে আসুন, ভোগ প্রসাদ থেকে শুরু করে সন্ধেবেলাটায় আসুন, সেই সময়টাই হয়। আর 2 তারিখে অদিতিও আসবে, সেও একজন বিধায়িকা আমাদের রাজ্য বিধানসভার এবং পশ্চিমবঙ্গ সরকারের। তো অদিতির গানও আছে, ভজন আছে, সব কিছু আছে, কীর্তন আছে। আপনাদের জন্য অপেক্ষায় থাকবো, আমরা অপেক্ষা করব। সবাই এলে আমরা একসঙ্গে জগন্নাথ প্রভুর আরাধনা করব। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জগন্নাথ। ধন্যবাদ।
আনন্দের বিধানসভার সদস্য মাননীয় মন্ত্রী বাবুল রায়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আদি বালিগঞ্জ গোলপার্কের 99th ইয়ার এটা, এবং আমরা এই খুঁটি পুজোর মাধ্যমে 100 ইয়ারের দিকে যাত্রা শুরু করলাম। পাড়ার সকলকে আমার তরফ থেকে দুর্গাপুজোর অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম আগাম জানিয়ে রাখলাম। এবং আমি খুব খুশি যে একদম রাইট টাইমে রাইট প্লেসে পৌঁছে দেওয়ার একটা দায়িত্ব উপরওয়ালা আমার থেকে নিয়েছেন। ঠিক আমি যখন দূর থেকে আসলাম, দেখলাম যে খুঁটিটা নিয়ে যাওয়া হচ্ছে, তো রাইট টাইমে এসে মানে খুঁটির স্থাপনাটা যে হয়েছে সেটা ভালো লাগলো। আমি রাত্রি 3টে 4টে অব্দি দাঁড়িয়ে, কারণ মাননীয় মন্ত্রী সব বললেও আমি অ্যাকচুয়ালি দাঁড়াই কারণ সেটা আমার রাত্রি 10টার পরে সেটা পুজোটা শুরু হয়। তো that the other side of the coin and better side of the coin. তো আপনারা ভালো থাকুন। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এত বছর ধরে বিদেশেও সমস্ত শোতে দেখেছি যে বাঙালিদের ক্ষেত্রে বিশেষ করে বাঙালি, নিজেও বাঙালি, সব ভালোবাসার সাথেই বলছি, কিন্তু এটা একদম সত্যি কথা, সবাই মানবেন যে একটা দুর্গাপুজো 4টে হয়ে যায়, 4টে দুর্গাপুজো 8টা হয়ে যায়। আমরা যে অ্যামিবা বলি না, ভেঙে ভেঙে দুটো পার্টে হয়ে যায়, তো সেটা বিভিন্ন জায়গায় দেখেছি। যে শহরে হয়তো নিউ ইয়র্কে একটা পুজো হতো বড়, সেটা ভেঙে এখন 3টে হয়ে গেছে, 4টে হয়ে গেছে। কিন্তু 99 বছর ধরে এতগুলো মানুষ একসাথে এই পুজোকে এই জায়গায় নিয়ে আসা, এটা মানে in itself it's a great achievement. তো যারা পুজো শুরু করেছিলেন তারা সঠিক উত্তরসূরি বেঁচেছিলেন, সেই জন্যই আজকে পুজোটা এই সলিডারিটির সঙ্গে, এই একাত্মবোধের সঙ্গে আজ 99 ইয়ারে পৌঁছেছে। এবং আপনাদের এই পুজোটা খুব ভালো কাটুক। আর আগামী বছর 100 ইয়ার যেটা, সেটা আমরা সবাই মিলে খুব ধুমধাম করে করার চেষ্টা করবো, নিশ্চয়ই সেটা হবে। ভালো থাকবেন। আরেকবার শুভ মানে আমাদের দুর্গা পুজোর শারদ শুভেচ্ছা আগাম জানিয়ে দিলাম। Thank you so much.
দেখুন, আপনাদের বিধায়ক আমার খুব ভালো বন্ধু এবং উনি সবসময় মঞ্চে উঠে বলেন যে বাবুল সুপ্রিয় মানে একটা জিনিস ফ্রিতে পাওয়া যায়। কি সেটা আপনারা বুঝে নেবেন, আমি বলতে পারবো না মুখে, কিন্তু আমি শুরুটা করে দিচ্ছি, কারণ আমার সঙ্গে উদ্ধত্ত নেই ওর সামনে করা, কারণ এটা ঠিক, যাই যাই বলুক ও কিন্তু ইন্টারন্যাশনাল ফিগার, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, যে যা ইচ্ছে বলতে পারে। আহা, আমি বলি, ও পছন্দ করে না কখনো যে আমাকে বিভিন্ন সময় বলে একটু হাততালি দিন, বরণ করে দিন, কখনো পছন্দ করে না। তাই আমি বুঝে বুঝে বলছি কি কি বলতে পারে সেগুলো বলে দিচ্ছি, আমি বলিনি হাততালি দিতে, আমি শুধু শুরুটা করে দিচ্ছি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ বাসুদেবা। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, भक्त मीरा के जैसे बुलाते नहीं। আর করবো না। वो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रिज के हर वाला। আপনারা বলবেন, वो कृष्णा है, वो कृष्णा है, वो कृष्णा है, कृष्णा है। জয় জগন্নাথ। এবার handed over to Babul Supriyo.
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমার প্রতিটি অনুষ্ঠানে বাবাইদা যে কোনো সময় চলে আসে এবং আমাকে buy one get one free international গায়ক বলে নিজেই 4-5টা গান গায়। তো বিগত আপনার দেখুন, এখানে একটা গান নেই, চারটে গান আছে। তো বিগত 2-3 বছর ধরে আমি শেখানোর চেষ্টা করছি, এখনো সুরের কাছাকাছি পৌঁছয়নি। তবে যে কোনো পাড়াতে সকালের অনুষ্ঠানে গিয়ে আগে সকলের ঘুম ভাঙিয়ে দেয়, যাতে লোকে আমার গানটা ঠিক করে শুনতে পারে। তো সেই জন্য ভাই এসে ওকে আমার অনেক শুভেচ্ছা রইল। 100 ইয়ারে খুব ভালো একটা গান আপনাদের শোনাবে, এটা আমার তরফ থেকে গ্যারান্টি রইল। আমার বন্ধু স্থানীয়, আমরা একসাথে ফুটবল খেলি, তো বললো যে ভগবান আসেন, ভগবান আসবেন। তো আমি একটা গান, একটা রামপ্রসাদী গান, এবারে প্রত্যেকবারই দুর্গামা আসেন চলে যান, আমাদের মন খারাপ হয়ে যায়। তো ওই রামপ্রসাদ খুব সুন্দর করে একটা গান লিখেছিলেন, সেটা আপনাদেরকে যারা যারা শুনছেন না, যারা যারা শুনছেন না, প্লিজ হাসবেন না। হ্যাঁ, মা দুর্গার গান গাইছি, পাপ হবে। হ্যাঁ। এবার আমার উমা এলে, এইবার আমার উমা এলে, আর উমারে পাঠাবো না, উমারে পাঠাবো না, এইবার আমার উমা এলে, এইবার আমার উমা এলে। বলে বলবে লোকে মন্দগিরি, বলবে লোকে মন্দগিরি, কারো কথা শুনবো না গো, এইবার আমার উমা এলে, আর উমারে পাঠাবো না, এইবার আমার উমা এলে, এইবার আমার উমা এলে।